নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে ডিমের একটি রেসিপি শেয়ার করব। আজকে আমি আফগানি ডিমের রেসিপি করেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। যেভাবে করেছিলাম, প্রথমে আমি ডিমগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। আমি এখানে 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এবার ডিমগুলোকে আমি একটা ছুরির সাহায্যে 4-5টা এভাবে কেটে নেব। সবগুলো ডিম আমি একটু সময় নিয়ে এভাবে দুই কোনা এভাবে একটু চিড়ে দেবো, যাতে এর ভিতরে সব মশলা ঢোকে। এর জন্য আমি 4টা ডিমই একে একে এভাবে করে একটু ফেলে নিলাম। এবার যেটা করব, ডিমগুলোকে আমি ভেজে নেব। এই জন্য প্রথমে কড়াইতে আমি তেল দিয়ে দিয়েছিলাম। তেলটা যখন গরম হয়ে এসছে তখন এর ভিতরে আমি একে একে সবগুলো ডিম ছেড়ে দিয়েছি। এবার এর ভিতরে একটু লবণ, একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার বেশ ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে ডিমগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। ডিমগুলো যখন ভাজা হয়ে যাবে তখন আমি এগুলোকে তুলে নেব। এবার যে তেলটা আছে সেই তেলেই আমি পুরো রান্নাটা করে নেব। এবার যেটা করব, প্রথমে আমি এর ভেতরে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ কুচিতে একটু নাড়িয়ে চাড়িয়ে এর ভেতরে আমি দিয়ে দেব রসুনের কোয়া। আমি 5-6টা রসুনের কোয়া দিয়েছি, আর দিয়েছি আদা, আর দিয়েছি কাঁচা লঙ্কা 4-5টার মতো। এবার এটাকে বেশ ভালোভাবে একটু ভেজে নেব। এবার দিয়ে দিলাম 4-5টার মতো কাজু বাদাম। হালকা একটু ভেজে নিয়ে এগুলোকে আমি তুলে নেব। একটু ঠান্ডা করে নেব। আমি এগুলোকে বেটে নেব। আমি এগুলো মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছিলাম, তো সবগুলো আমি মিক্সিতে নিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। একটু দিয়ে দিয়েছি এর ভিতরে ধনিয়া পাতা, সব কিছু ব্লেন্ড করে নিয়েছি। এবার কড়াইতে যে তেলটা ছিল সেই তেলের ভিতরে দারচিনি, এলাচ, লং ফোড়ন দিয়েছি। এবার এর ভিতরে যে বেটে রাখা মশলাটা সেটা দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এর ভিতরে আমি লবণ, হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি চিলি পাউডার আর দিয়ে দিলাম জিরার গুঁড়া। জিরার গুঁড়া দিয়ে এবার খুব ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন এর ভিতরে আমি ডিমগুলো, মানে ভেজে রাখা ডিমগুলো দিয়ে দেবো। ভেজে রাখা ডিমগুলো দিয়ে মশলার সাথে ডিমগুলোকেও বেশ ভালোভাবে কষাতে থাকবো। একটু সময় নিয়ে ডিমগুলোকে আমি কষিয়ে নেব। এইভাবে রান্নাটা করলে কিন্তু গরম ভাত, রুটি যে কোনো কিছুর সাথে খেতে কিন্তু খুব ভালো লাগে। একবার ট্রাই করে দেখতে পারো তোমরা। তো যেটা বলছিলাম, আমার কিন্তু ডিম কষানো মোটামুটি হয়ে গেছে। এখন মিক্সি ধোয়া জল আমি দিয়ে দেবো। খুব বেশি জল দেবো না, আমি আর একটু জল দিয়ে বেশ ভালোভাবে মিক্স করে নিয়েছি, যাতে মশলাগুলো জলের সাথে বেশ ভালোভাবে মিক্স হয়ে যায়। এবার আমি একটু জাল হতে দেব।
যখন জাল হয়ে ঝোলটা একটু মরে আসবে এবং তেলটা উপর দিয়ে এরকম ভেসে উঠবে, এই পর্যায়ে এর ভিতরে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। গরম মশলার গুঁড়ো দিয়ে আবারও বেশ ভালোভাবে আমি নাড়িয়ে চাড়িয়ে নেব, মানে গরম মশলার গুঁড়োটা বেশ ভালোভাবে সব কিছুর সাথে নাড়িয়ে চাড়িয়ে নেব। আমার রান্নাটা কিন্তু মোটামুটি হয়ে গিয়েছে, আমি এখন নামিয়ে পরিবেশন করে নেব। তো এটাই ছিল তোমাদের সাথে আমার শেয়ার করা রেসিপি। আমার ভিডিওগুলো ভালো লাগলে অনুরোধ করলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, পরবর্তীতে দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।